দিচ্ছি আমি। বাবা কজ বাবা।
Hello friends, good morning, welcome back to our channel Mister and Missus Das Vlogs. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের ভিডিওটা শুরুটা একটু অন্যরকম, তাই না? হ্যাঁ, কোথাও বেরোচ্ছি একদম সেই মুহূর্তে আমি ক্যামেরাটা অন করেছি। আসলে তার আগে ক্যামেরাটা অন করার একদম সময় বা সুযোগ কোনোটাই পাইনি। সেটা কেন পাইনি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য একটু তোমাদের ওয়েট করতে হবে। তার আগে দেখো, মা এদিকে কিন্তু ঠাকুর ঘরে বসে গেছিল পুজো করতে। আর আমি যে বেরিয়েছি কোথায় যাব বলো তো? আমি যাব হচ্ছে আজকে বাবার বাড়ি। হঠাৎই প্রোগ্রামটা হয়েছে। আসলে বাবার বাড়িতে ছিল mansa puja, আর আমার যাওয়ার কথা কোনো ঠিক ছিল না, বাড়িতে একটা প্রবলেম হয়ে গেছিল, ওই জন্য আমি যাব না না বলে জানিয়ে দিয়েছিলাম ফোন করে। তো বাড়িতে ওই সমস্যাটা মিটে যাওয়ার জন্য বাবা মা দুজনেই বললেন, তোমার বাবার বাড়িতে যখন পুজো আছে তাহলে তোমরা রেডি হয়ে চলে যাও। আর এই খবরটা আমাকে জানানো হয়েছিল ঠিক সাড়ে দশটা নাগাদ। আর তক্ষুনি কোনো রকমের রেডি হয়ে তোমাদের দাদা ভাই, আমি আর পাপান সোনা কিন্তু বেরিয়ে পড়েছি বাবার বাড়ি যাওয়ার জন্য।
তো তাহলে চলো আজকের মতন ভিডিওটা শুরু করি। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলে যারা যারা নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
বন্ধুরা, তোমাদের এই রাস্তাটার কথা মনে আছে? ঠিক পুজোর আগে যখন আমি বাবার বাড়ি এসেছিলাম, এই রাস্তায় কিন্তু জমিতে এক হাঁটুর থেকেও বেশি জল দাঁড়িয়েছিল বন্যা হয়ে। তো এখন দেখো বন্যার জলগুলো অবশ্য নেই, হালকা হালকা কোনো কোনো জায়গায় একটু একটু আছে। আর এই যে জমিতে যে ধান হয়েছিল, ধানও কিন্তু কেটে নেওয়া হয়েছে। কিছু কিছু এক একটা জমিতে কিন্তু ধান আছে। এই যে দেখো একটা জমিতে ধান আছে, তো ওগুলো হয়তো কিছুদিন পর কেটে নেওয়া হবে।
তো এবার কিন্তু আমরা পৌঁছে গেছি বাবার বাড়ির একদম কাছে।
তো চলো এবার গাড়ি থেকে নেমে পড়ি। আর গাড়ি থেকে নামতে না নামতেই কিন্তু দিদা পৌঁছে গেছিল আমাদেরকে আনতে।
গাড়ি থেকে নামতে না নামতেই কিন্তু পাপান সোনা ওর খেলার জায়গায় খেলা শুরু করে দিয়েছে। আসলে বাবার বাড়ির সামনে অনেকটা ফাঁকা জায়গা আছে, ওইখানেই কিন্তু সে খেলা শুরু করে দিয়েছিল। আর তোমাদের দাদা ভাই দিদাকে লাগাচ্ছে যে আমি থাকবো না, তোমাদের মেয়েকে আমি ছাড়তে এসেছি, আমি কিন্তু এক্ষুনি ঘুরে চলে যাব, আমার বাড়িতে কাজ আছে। তো দিদা বলছে তুমি আমার সাথে ইয়ার্কি লাগাচ্ছ তাই তো, গাড়িটা রাখো, আগে ঘরে এসো, খাওয়া দাওয়া করো, তারপরে অন্য কথা হবে। তো যাই হোক, তাহলে চলে এবার বাড়িতে যাওয়া যাক। আর হ্যাঁ, বাড়িতে কিন্তু ছোট মাসি আর ভাইও এসেছিল, তাহলে চলো সবার সাথে তোমাদের দেখাটাও করি। আর এই দেখো দিদার সাথে সাথে কিন্তু ভাইও কিন্তু আমাদেরকে আনতে চলে এসেছে। আর হ্যাঁ, তোমাদের সাথে আমি একটা নতুন অতিথির সাথে আজকে দেখা করাবো। সেটা কে সেটা জানতে হলে অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আর এদিকে দেখো আমার ছোট মাসি কিন্তু উনুনে বসে বসে রান্না করছিল, আর মেশো যেহেতু আসেনি, মেশো ফোন করেছিল, তাই জন্য কিন্তু মাসি মন দিয়ে এখন মেশোর সাথে কথা বলছে আর রান্নাটা দুটোই করছিল। আর বাবার বাড়িতে যে কারণে এবারই আসা সেটা হচ্ছে মনসা পুজো। মনসা পুজোটা কিন্তু সকাল সাড়ে সাত আটটার দিকেই শুরু হয়ে গেছিল। তো ঘট বসিয়েই পুজো হয়েছিল, প্রতিমা করে হয় না। যেহেতু এটা প্রত্যেক বছরে বাড়িতে ছোটোখাটো করে পুজো হতো, আর এই পুজোটা কিন্তু জামাই ষষ্ঠীর সময় হতো, কিন্তু বাবা মা এবছর জামাই ষষ্ঠীতে না আসার জন্য পুজোটা আর হয়েছিল না। তো এই টাইমটা বাবা মার আসার কথা ছিল, তো কাজের জন্য বাবা মা এই টাইমটাও আসতে পারেনি, তাই বাধ্য হয়ে দিদাকেই পুজোটা করে দিতে হয়েছিল। আর এই যে পুজোর যে ফল প্রসাদটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু পাপান তোমাদের দাদা ভাই কিন্তু বসে গেছিল খাওয়ার জন্য। দুপুরবেলায় এসে ফল প্রসাদ খেয়ে নেওয়ার পরে কিন্তু আমরা দুপুরবেলায় লাঞ্চটাও করে নিয়েছিলাম। আর দুপুরবেলায় লাঞ্চ করার সময় আমি কিন্তু ভিডিও ক্লিপ নিতে একদমই ভুলে গেছিলাম। আসলে অনেকদিন পর বাবার বাড়িতে এসেছি আর সবার সাথে গল্প করতে করতে আমি কিন্তু ভিডিওটা নিতে একদম ভুলে গেছি। আর এটা হচ্ছে সন্ধ্যেবেলার ভিডিও ক্লিপ, যেটা পাপান সোনা সন্ধ্যেবেলায় ওর খেলনা নিয়ে খেলা করছিল। আর এই খেলনাগুলো কিন্তু ওর মামার বাড়িতেই থাকে। খাওয়া দাওয়া করে নিয়েছে, তারপরে ওর দিদার কাছে বলে যে আমার খেলনাগুলো বের করে দাও, আমি খেলা করব। ওদিকে পাপান সোনা খেলা তো করছে তোমরা দেখতে পেলে, আর আমি মাসি আর দিদা তিনজনে মিলে বসে গেছি রাতে খাওয়া দাওয়ার প্রস্তুতি করতে। আসলে রাতে কিন্তু লুচি হবে, আর দিদা আর মাসি দুজনে বসেই কিন্তু করছিল। তো আমি ভাবলাম দিদা মাসি যখন করছে তার সাথে আমিও একটু লেগে পড়ি, তাড়াতাড়ি কাজ বাজটা হয়ে যাবে। আর এই যে ভিডিওটা কে করছে জানো, আমার ছোট মাসির ছেলে মানে আমার ভাই। তো তাকে তোমাদের দাদা ভাই বললো যে ভাই তুমি চলে যাও, তুমি ভিডিওটা নাও, আমি একটু ঠান্ডায় লেপের মধ্যে ঢুকে বসে থাকি। আর এদিকে দেখো পাপান সোনা খেলতে খেলতে হাঁপিয়ে গেছে, তাই জন্য কিন্তু ও একটা বিকেলবেলায় ভাইয়ের সাথে বেরিয়ে একটা জেলি নিয়ে এসেছিল, ওই জেলিটা নিয়ে কিন্তু বসে গেছে খাওয়ার জন্য।
আমি হচ্ছি ক্যামেরাম্যান। আমি এখন ঘুরছি। এখন ভাই আমাদের সেখানে হা হা করে বড় বড় করে খাচ্ছে। টিভি দেখছিলাম এখন আমি, সেখানে যাবো ঘরের ভিতর টিভি দেখছেন।
আমাদের ভিডিও তো ভাই করছিল, তারপরে ফ্রন্ট ক্যামেরা করে নিয়ে কিন্তু নিজের ভিডিওটা নিজেই করে নিয়েছে। আর কেমন ভিডিওতে কথা বলছে সেটা আশা করি তোমরা তো শুনলেই। যাই হোক, এবার কিন্তু মাসি আর আমি চলে এসেছি উনুনের ধারে লুচি ছেঁকে নেওয়ার জন্য। আর আমি কিন্তু লুচিটা বেলে দিচ্ছি আর মাসি কিন্তু লুচিটা ছেঁকে নেবে। আর মাসি যে কড়াইতে তেল দিয়েছিল, কড়াইতে তেলটা এতটা গরম হয়ে গেছিলো, তাই জন্য কড়াইটা উনুন থেকে তুলে নিয়ে একটু ধরে বসছে যাতে তেলটা একটু ঠান্ডা হয়ে যায়।
আর
আজকে মাসি আর আমি চিন্তা ভাবনা করেছিলাম যে দিদাকে আজকে কোনো কাজ বাজ করতে দিব না। আসলে দিদা তো সবসময় বাড়িতে একা থাকে আর সবসময় একাই রান্না বান্না করে খায়, তাই জন্য মাসি আর আমি ভেবেছি যে দিদাকে আজকে কোনো কাজই করতে দিব না, সবটা আমরাই করব। আর এই যে আমার ছোটো মাসিকে তোমরা দেখতে পাচ্ছ, সম্পর্কে মাসি হয় ঠিকই, কিন্তু মাসি আর আমি দুজনে বেস্ট ফ্রেন্ডের থেকে কম কিছুই নয়। একটা বেস্ট ফ্রেন্ডের সাথে যেভাবে সমস্ত কিছু কথা শেয়ার করা যায়, আমি কিন্তু আমার ছোটো মাসির সাথে সেভাবেই সমস্ত কিছু কথা শেয়ার করি। তো যাই হোক, এদিকে দেখো কথা বলতে বলতে কিন্তু মাসি কিন্তু লুচি ছাঁকাও শুরু করে দিয়েছে। তো তারপরে লুচি করে নেওয়ার পরে কিন্তু মাসি এদিকে দেখো ঘুগনিটাও বসিয়ে দিয়েছে। আর ঘুগনিটা মশলা টশলা কষিয়ে কিন্তু সেদ্ধ করা মটরটা দিয়ে দিয়েছে। এবার খালি ফুটে গেলেই কিন্তু ঘুগনিটাও রেডি হয়ে যাবে। রান্না বান্না করার পর মাসি আর আমি বসে গল্প করছিলাম, ঠিক তক্ষুনি দেখো মেশো চলে এসেছেন। আর মেশো এসেই কিন্তু প্রথমে পাপান সোনার সাথে লাগানো শুরু করে দিয়েছিলেন। যাই হোক, আর এই যে শালটা তোমরা দেখতে পাচ্ছ, মাসিরা কদিন আগে মায়াপুর ঘুরতে গেছিল আর এই শালটা কিন্তু দিদার জন্য নিয়ে এসেছিল। তো তোমরা কমেন্ট করে জানিও তো শালটা কেমন হয়েছে। আমার তো বেশ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে তোমরাও জানিও। তোমাদের বলেছিলাম না নতুন অতিথির সাথে দেখা করাবো, এই হচ্ছে সেই নতুন অতিথি। তোমরা হয়তো আমার বাবার বাড়ির অনেক কটাই ব্লগে দেখেছো যে আমাদের বাড়ির পাশে একজন দিদি আছেন, উনি প্রেগনেন্ট ছিলেন। তো ওনারই কিন্তু বাচ্চা হয়েছে, আর হয়েছে কিন্তু ছেলে। দেখো কত সুন্দর কিউট বেবি, তাই না? আর ও কিন্তু এখন প্রচন্ড পরিমাণে ঘুমোচ্ছিল, তাই ওকে কিন্তু আমি গিয়ে একটু ডিস্টার্ব করছিলাম যাতে ও একটু ওঠে আর ওর সাথে একটু আমি খেলা করতে পারি। কিন্তু কোনো মতেই সে উঠবে না। দেখো উঠবে না বলে কেমন কান্না করছে। আর সে যখন বেশি কান্না শুরু করে দেয়, তাই আর বেশি ডিস্টার্ব না করে আমি ক্যামেরাটাও বন্ধ করে চুপচাপ বাড়ি চলে এসেছিলাম। দিদির ছেলেকে তো অনেক বিরক্ত করেছিলাম, তারপরে দিদির কাছে দিয়ে কিন্তু দিদি ওকে খাওয়াচ্ছিল। তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর বাড়িতে এসেই কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে গেছে। আর রাতে ডিনারে ছিল luchi ghugni, তার সাথে ছিল ক্ষীরমালাই। বেশ খাওয়া দাওয়াটা জমেই গেছিল। তো আমরাও এবার সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নিই। আর ভিডিওটা কিন্তু আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, দিলে আমার চ্যানেলের যে কোনো ভিডিও নোটিফিকেশান কিন্তু আগে তোমরা পেয়ে যাবে। তাহলে আজকের মতন চলি বন্ধুরা, আবার দেখা হচ্ছে নিত্য নতুন ব্লগের মাধ্যমে। ততক্ষণ তোমরা সঙ্গে থেকো, সুস্থ থেকো আর সবাই ভালো থেকো। টাটা।